আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে একটা আমরা অসাধারণ খেলা নিয়ে আসছি। এই খেলাটা অতি দুর্দান্ত হতে চলেছে, অসাধারণ একটি খেলা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। খেলাটির নাম হচ্ছে মিউজিক বল। এই মিউজিকের তালে তালে বল খেলা হবে। যার কাছে মিউজিক থেমে যাবে, যার কাছ থেকে বল পড়ে যাবে সে বাদ হয়ে যাবে। চলুন আমরা খেলাটা শুরু করা যাক, বেশি কথা বলবো না সবাই। আর একটা কথা হচ্ছে, আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাই একটা লাইকের আশায়, সাবস্ক্রাইবের আশায়। সবাই প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। চলুন আর বেশি কথা বাড়াবো না, খেলাটা শুরু করা যাক। আমরা খেলাটা কিভাবে শুরু করা যায় প্রথমে একজনের দিয়ে একটু টেস্ট করে আসি। তো এইভাবে গানের তালে তালে আমরা খেলবো। 1 2 3 স্টার্ট।
আমরা আজকের উইনার পেয়ে গেছি, ওর নাম হচ্ছে বক্কার। কি তোমার জিতে কি ফিলিংস হচ্ছে, মানে কিরকম লাগতেছে?
আর ভালো লাগতেছে, আজকে প্রথম জিতলাম।
ভালো লাগতেছে, ঠিক আছে। তো সবাইকে বলে দাও যে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা।
এই সবাইকে বলে দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন।
ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। তো বেশি বড় করবো না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
ওই লাইক।